আমরা জানতে পেরেছি জামাতে ইসলামী আমি ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ জমে জাহেল হাদিসের নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ জমিয়া জাহালে কি তাদের সাপোর্ট করবে বা তাদের ব্যাপারে জমিয়তির দৃষ্টিভঙ্গি কি যাওয়া হ্যাঁ কথা সত্য তিনি আমাদের সাক্ষাৎ করতে এসেছেন সাক্ষাৎ হয়েছে। বাংলাদেশ জমিয়া জাহেল হাদিস একটি নির্দিষ্ট আকিদা আদর্শ ও মানহাজের উপরে প্রতিষ্ঠিত কেউ আসলেই শুধু তার দিকে দৌড়াবে এমনটা নয় তবে কেউ যদি সন্ন্যার সাথে ঐক্যবদ্ধ হওয়ার প্রতিশ্রুতি দেয় তাহলে যেই যেই হোক হোক না না কেন কেন সেটি দলেই কেউ যদি বলে যে আমি তা হিদ সন্না ছাড়া কিছু মানব না তাহলে অবশ্যই আমি তার সাথে কি হবো একত্রতা প্রকাশ করব। কিন্তু শর্ত হলো কোনো বেশভূষণ নয় আমাদের মূল বিষয় হলো তা এবং সুন্নাহ কোরআন এবং সহি হাদিস ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং তারাও আশা ব্যক্ত করেছেন তারা কোনো আগে যেটি বলা হয়েছিল যে যেই দেশের যেই বেশি সংখ্যক মানুষ যেই মাযহাবের উপরে সেই আলোকে তারা দেশ চালাবে তারা বলেছে যে না এই নীতিতে তারা এখন নেই তারা কোরআন সুন্নাহর আলোকে দাওয়াতী কাজ করবে ও পরিচালনা করবে সেই নীতিতে তারা এগিয়ে এসেছেন যদি আলহামদুলিল্লাহ